আমরা সিপিআইএমের সদর মহকুমা কমিটির পক্ষে আমাদের ছয়জনের এক প্রতিনিধি দল আপনারা দেখছেন আমাদের প্রতিনিধি দলের সদস্যরা এখানে আছেন এই প্রতিনিধিদের নিয়ে আমরা সদর মহকুমা শাসকের সাথে মিলিত হয়েছিলাম মিলিত হওয়ার মূল কারণ হচ্ছে এটাই আপনারা জানেন গত উনতিরিশ তিরিশ একত্রিশ এবং সর্বোপরি একত্রিশ তারিখ রাত্রিবেলার যে এক দেড় ঘন্টার বৃষ্টি তাতে আগরতলা শহর জলের তলায় চলে যায় এক তারিখ মানুষ প্রচুর মানুষ তাদের আশ্রয়স ফেরে সেখানে বিভিন্ন ত্রাণ শিবিরে গিয়ে আশ্রয় গ্রহণ করতে হয়েছে এবং এই বন্যা চলে যাওয়ার পর জল কিছুটা নেমে যাওয়ার পর আরও ভয়ানক অবস্থা ধারণ করেছে গোটা আগরতলা শহরের এই বন্যা কবলিত এলাকা আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আপনাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে এই বন্যা কবলিত এলাকা একদিকে জলের যন্ত্রণা মানুষ ভোগ করেছে এখন জল নেমে যাওয়ার পর আরেক যন্ত্রণা কৃষি জমিতে পলি পড়ে আছে পুকুর ভেঙে মাছ সব চলে গেছে ঘর ভেঙে গেছে রাস্তাঘাটের করুন দশা এবং বৃষ্টির পরে এত নর্দমা জমেছে এলাকাগুলোর স্বাস্থ্যকর পরিবেশ বলে কিছু নেই বিশুদ্ধ পানীয় জল নেই স্যানিটাইজেশন অপ্রতুল স্যানিটাইজেশন ব্যবস্থা নেই তা আমরা এই যে ঘটনাগুলো মানুষের দুর্দশা দেখে আমরা জানেন আপনারা আমরা একত্রিশ তারিখ রাত্রেবেলা থেকেই সিপিআইএম মানুষের পাশে থেকে বিভিন্ন বন্যা কবর উদ্ধার করার চেষ্টা করেছি আমাদের সাধ্যমত্র তাদের কাছে ত্রাণ সামগ্রী বসে দেওয়ার চেষ্টা করেছি তাদের সমস্যাগুলো সরকারি বিভিন্ন কর্তৃপক্ষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এবং বন্যার পরেও বিভিন্ন মানুষ আমাদের কাছে আসছেন আমরা যখন এলাকাগুলোতে যাচ্ছি মানুষ চোখের জল ফেলছেন তাদের পানীয় জল নেই শিশু খাদ্য নেই এবং অস্বাস্থ্যকর অবস্থা তা আমরা এক নম্বর দাবি করেছি যে বন্যা কবলিতে এলাকায় অবিলম্বে স্যানিটাইজেশনের ব্যবস্থা করো ব্লিচিং সরাও স্বাস্থ্য শিবির করো বাচ্চাদেরকে বৃদ্ধদেরকে চিকিৎসার ব্যবস্থা করো আমরা বলেছি এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সরকারি টিম তৈরি করে এই ক্ষতি নিরূপণ করে তাদেরকে উপযুক্ত সাহায্য দাও এবং এই ক্ষেত্রে কোনো রাজনীতি করা চলবে না আপনারা জানেন গত বছর যে ভয়াবহ বন্যা ত্রিপুরা রাজ্য হয়েছিল সরকারি তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল অনেক সাহায্য করা হবে সবাইকে করা হবে রাজনীতির উর্ধে ওঠে কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই সাহায্য আজও জোটে নেই দুঃখের হলেও সত্যি আমরা দাবি করতে বাধ্য হয়েছি যে রাজনীতির পরিচয়ের উর্ধে সবাইকে সাহায্য আমরা সেখানে দাবি করুক মহকুমা শাসকের কাছে এমন কোনো দাবি না যে সিপিআইএমকে সাহায্য করো সাধারণ মানুষকে সাহায্য করার দাবি আমরা সেখানে করেছি কাটাখাল হাওড়া নদী নাব্যতা নেই বললেই চলে কিন্তু আপনাদের মনে থাকবে দুই সালের আগে এই সরকার প্রতিষ্ঠিত হবার আগে ওনাদের নেতারা সারা রাজ্য জুড়ে ঘুরে বেরিয়েছেন বলেছেন বামফ্রন্ট সরকার আগরতলা শহরের জন্য কোনো মাস্টার প্ল্যান করতে পারছেন না আগরতলা শহরের জল নামাতে পারছেন না আমরা যদি ক্ষমতায় আসি দুবছরের মধ্যে বনমালীপুর জল নেমে যাবে বর্মরায় আমরা বাদ তৈরি করে আগরতলা শহরকে জল মুক্ত করে দেব। আজকে জল মুক্ত করা দূরের কথা হাওড়া নদীর নাব্যতা কমে গেছে কাটাখালের নাব্যতা কমে গেছে দু ঘন্টা বৃষ্টি হলে আগরতলা জলের তলায় চলে যায় তো কাঁটাখালের নাব্যতা বৃদ্ধি করা হাওড়া নদীর নাব্যতা বৃদ্ধি করার জন্য বিশেষজ্ঞ কমিটি তৈরি করে সরকার যাতে উদ্যোগ গ্রহণ করে তাদেরই তো প্রতিশ্রুতি তাদের ভিশান ডকুমেন্টে ছিল আমাদের কথা না আজকে কোথায় গেল সেই ভিশান ডকুমেন্ট অনেক কিছু সাংবাদিক সম্মেলন করতো বামপুর সরকার পাচ্ছে না জল দূর করতে আমাদের ক্ষমতা দিন আমরা দু বছরে জল দূর করে দেব। দু বছর সাত বছর হয়ে গেল তো আট বছর হয়ে গেল তো অনেক সময় দেওয়া হয়েছে তার কত জল দূর করুন জল দূর না করতে গেলে মানুষকে স্পষ্ট করে বলুন যে আমরা দূর করতে পারছি না এই দাবিগুলো নিয়ে আমরা কিন্তু একবারও রাজনীতি করার জন্য এখানে আসি মহকুমা শাসকের অফিস কর্তৃপক্ষের নজরে আমরা দিয়েছি সাত দাবি আপনাদের কাছে আমরা তুলে দেবো ওই দাবি সনদ এবং মহকুমার শাসক দাবিগুলো পড়েছেন ওনার ব্যস্ততা আছে উনি সরকারি কাজে ইতিমধ্যে বাইরে বেরিয়ে গেছেন আমাদের থেকে মেমোরিয়াল নাম গ্রহণ করে উনি বলেছেন যে ওনার একতিয়ারে যেগুলো আছে উনি অবিলম্বে কথাবার্তা বলে উদ্যোগ গ্রহণ করবেন এগুলো সমাধানে পৌরসভার যেগুলো একতিয়ার পৌরসভায় পাঠাবেন যেগুলো উচ্চপদস্থ অফিসারদের কাছে পাঠানো দরকার সেগুলো পাঠাবেন আমরা কিন্তু বসে থাকবো না আমরা মানুষকে সাথে নিয়েও আমরা এই দাবিতে লড়াই করবো আজকে আমরা প্রতিনিধিমূলক এসেছি আমরা যদি দেখি এই সমস্যার সমাধান না হয় আমরা মানুষকে সাথে নিয়ে পৌরসভায় যাব প্রয়োজনে আবার এর কাছে আসবো মানুষকে সাথে নিয়ে মিছিল করে প্রয়োজনে আমরা ডেপুটেশন দেব কিন্তু মানুষের এই দুঃখ দুর্দশা লাঘবের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ মানুষের পাশে থাকতে সিপিআইএম আপনারা জানেন গত বন্যার সময়ও মানুষের পাশে থাকতে গিয়ে সোনামরায় আমাদের বন্ধুকে হারাতে হয়েছে দলে তার মৃত্যু হয়েছে এবারও আমাদের বন্ধুরা জীবন বাজি রেখে মানুষের পাশে ছিল

Chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, 3D design, and artificial intelligence. We are mentored by world-class faculty members and empowered through the TECA Tools Initiative, which connects us directly with Industry, Techno College of Engineering.